উন্নয়নের আলো আজও পৌঁছয়নি পাহাড়ের কোলে থাকা কাঁকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি পাড়ায়। মুঙ্গিয়াকামি আরডি ব্লকের এই প্রত্যন্ত জনজাতি অধ্যুষিত গ্রামের মানুষদের জীবনে প্রতিদিনই এক নতুন সংগ্রাম। আদিকাল থেকে তারা জঙ্গল থেকে লাকড়ি কুড়িয়ে এনে চুলায় আগুন চালিয়ে রান্না করেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন তাদের ঘরে পৌঁছেছে ঠিকই, কিন্তু সেই সিলিন্ডারে গ্যাস ভরার টাকা আজও নাগালের বাইরে। এলাকার মানুষের ক্ষোভ, এডিসি প্রশাসন সম্পূর্ণ উদাসীন। ক্ষমতাসীন তিপ্রামথা সরকারের অধীনে থেকেও তাদের আর্থসামাজিক অবস্থার কোনো উন্নতি হয়নি। এলাকার সবচেয়ে বড় সমস্যা পানীয় জলের অভাব। গ্রামে কোনো নল জল প্রকল্প নেই, ফলে প্রতিদিনই মেয়েরা ও বৃদ্ধারা ঘন্টার পর ঘন্টা হেঁটে পাহাড়ের চূড়া থেকে জল টেনে আনেন। সেই জল পান ও রান্নার একমাত্র ভরসা। শুষ্ক মৌসুমে পাহাড় চুষা সেই জলও শুকিয়ে গেলে দেখা দেয় তীব্র জলসংকট। এই গ্রামে আজও বিদ্যুৎ অনিয়মিত, চিকিৎসার ব্যবস্থা সীমিত, শিক্ষার পরিকাঠামো দুর্বল। উন্নয়নের প্রতিশ্রুতি আছে, কিন্তু বাস্তবতা সেখানে আজও অধরা।
আমি চাইছে জল, আর প্রবলেম আছে জলে, আর আছে ওই রাস্তা ওইদিকে নাই, রাস্তা ভালো নাই আর কি, রাস্তা লাগিয়াও চাই আমি।
তোমরা উজ্জ্বলার গ্যাস পাইছো নি?
না।
হুম, একদম না?
না।
তো গে- কেমনে রান্না বান্না করো?
হ্যাঁ।
রান্না কেমনে খাও, কেমনে?
আরে এই তো এর মতো করে খাওয়া না রে।
লাকড়ি দিয়া? তাহলে ইয়ে কেউ পাইছি নি উজ্জ্বলা?
অনেক মানুষ তো পায়,
হুম।
অনেক পায় না রে।
কত পরিবারই বা পাইছে না?
অনেক থাকবো এই মতন।
অনেক থাকবো।
হ্যাঁ।
উজ্জ্বলা গ্যাস।
তো চল্লিশ পঞ্চাশ নিয়ে উপর হইব।
পাইছে?
না।
পাইছে না?
পাইছে না।
তো এডিসির থেকে আইসি নি, মানে উজ্জ্বলা গ্যাস ট্যাসের ব্যাপারে কোনো?
আইসি তো, আইসি তো শুনলাম, তবু দেখাই না তো, পাই না।
হুম। পাইছো না?
না।
লাকড়ি দিয়ে রান্না বান্না?
হ্যাঁ।
লাকড়ি কই থেকে, লাকড়ি কই থেকে আনো?
নিজে নেওয়া লাগে লাকড়িটা জঙ্গল থেকে।
জঙ্গল থেকে।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা।
দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।